আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা জালো রে জালো,
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। আগুন জ্বালো।
আমরা লক্ষ্য করছি NCP তে আওয়ামী লীগের পুনর্বাসন। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগ এর সঙ্গে সম্পৃক্ত কিছু ব্যক্তি বর্তমানে জাতীয় নাগরিক পার্টি NCP র সাথে পুনরায় সক্রিয় হয়ে উঠেছে, যা রাজশাহী জেলা কমিটিতে পরিলক্ষিত হচ্ছে। একটি নিষিদ্ধ সংগঠনের প্রতিনিধি কিভাবে বৈধ রাজনৈতিক কাঠামোর ভেতর সক্রিয় থাকতে পারে, এ প্রশ্ন আজ দেশের প্রতিটি সচেতন নাগরিকের। আমরা লক্ষ্য করেছি বিগত সময়ে সক্রিয়ভাবে যুক্ত থাকা সাইফুল ইসলাম জুলাই অভ্যুত্থানে ছাত্র সমাজের বিপক্ষে অবস্থান নিয়েছিল। আরও পরিলক্ষিত হয় যে জুলাই আন্দোলনে ৫ আগস্ট রাজশাহীর আওয়ামী লীগের দোসর রুবেল যে দুই হাতে সাধারণ ছাত্র জনতার দিকে গুলি চালিয়েছে নির্মমভাবে, অত্যন্ত ঘনিষ্ঠ সহচর ছিল এই সাইফুল। জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী দল জাতীয় নাগরিক পার্টির রাজশাহী জেলা কমিটি গঠনের ক্ষেত্রে এই সাইফুল ইসলামকে কমিটির শীর্ষ পদে বা আহ্বায়ক অনুমোদন দেওয়া হয়েছে। জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের প্রতি এটি অন্যায়, অবিচার এবং পরিষ্কারভাবে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হয়। তাই আমরা জুলাই যোদ্ধারা এবং আহত সদস্যরা জোর প্রতিবাদ জানিয়ে ঘোষণা করছি, আগামী ২৪ ঘন্টার মধ্যে রাজশাহী জাতীয় নাগরিক পার্টির জেলা কমিটি বাতিল ঘোষণা করতে হবে। সেই সাথে জাতীয় নাগরিক পার্টির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ইমরান ইমনকে অবাঞ্ছিত ঘোষণা করছি। এই মর্মে আমরা কঠোর অবস্থান জানাচ্ছি।
জনাব সাইফুল ইসলামকে নিয়ে আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি আওয়ামী লীগের মানে একদম সন্ত্রাসী শুটেল রুবেলের সাথে তার অত্যন্ত ঘনিষ্ঠতা রয়েছে এবং আওয়ামী লীগের দোসর মেয়র লিটনের সাথেও তার ঘনিষ্ঠতা রয়েছে। সেক্ষেত্রে সে জুলাই আন্দোলনে ছাত্র সমাজের বিপক্ষে অবস্থান নিয়েছিল। আমরা জোর দাবি জানাচ্ছি তাকে জাতীয় নাগরিক পার্টি NCP থেকে বহিষ্কার করার জন্য।
ইসলাম যাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, যার বিরুদ্ধে, আর এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় হাসিনা আপা, যিনি দেশে নাই, যার দোসরই এনারা হচ্ছেন, এনাদের দোসর, এনার দোসরই না।
সাইফুল সম্পর্কে এর আগেও তাদেরকে অবগত করা হয়েছে। এমনকি কমিটি যখন ঘোষণা হবে, তারা যখন ইন্টারভিউ নিয়েছে, কমিটি ঘোষণা করার জন্য যখন আহ্বায়ক, তারপর সদস্য সচিব প্যানেল, এদের যখন ইন্টারভিউ নিয়েছে তারা, তখনও আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং আমাদের NCP র যারা মহানগর কমিটি ইতিপূর্বে হয়েছে অলরেডি আপনারা জানেন, সেই কমিটিতে যারা ছিল আমাদের সিনিয়র ভাইয়েরা, তাদের মাধ্যমে আমরা অলরেডি অনেকবার তাদেরকে অবগত করেছি এবং তারা এই বিষয়টা জানতো যে সে আওয়ামী লীগের দোসর শুটার রুবেল, যে হচ্ছে দুই হাতে গুলি চালায়, সে হচ্ছে তার উপদেষ্টা হিসাবে ছিল।